আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে আজকে আমি দেখাবো যাদের বাসায় নেট কম পায় কিংবা যাদের বাসা গ্রামে, তো তারা অনেক সময় দেখা যায় যে ফোন থেকে ফোর জি পায় আবার ই ই হয়ে যায় বা এমার্জেন্সি হয়ে যায় অর্থাৎ। তো সেক্ষেত্রে আমরা একটা ট্রিক্স আছে যেটা ইউজ করলে আপনাদের নেটটা ফিফটি পার্সেন্ট ভালো থাকবে, মানে এক কথায় সবসময় ফোর জিতে থাকবে, যার কারণে আপনার নেটে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? আপনাদের দেখাচ্ছি কীভাবে আপনি কাজটা করবেন। প্রথমে ডায়াল প্যাডে চলে যাবেন, যাওয়ার পর ডায়াল করবেন star hash star hash four six three six hash star hash star, ঠিক আছে? তারপর ফোন ইনফরমেশনে যাবেন, যাওয়ার পর নিচের দিকে যাওয়ার পর দেখবেন ফোনের প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ দেওয়া থাকবে। এখান থেকে আপনি ক্লিক করে on light only light only করে নেবেন, ঠিক আছে? লাইট অনলি করে নেওয়ার পর আপনি এখান থেকে বের হয়ে যাবেন। তারপর যদি আপনি ফোনের ডাটা অন করেন দেখবেন সবসময় আপনার ফোর জি থাকবে। এই যে দেখেন আমার ফোর জি চলে আসছে, ফোর জি কখনো কিন্তু যাবে না, অল টাইম ফোর জি থাকবে। কিন্তু এক্ষেত্রে একটা সমস্যা আছে, যতক্ষণ আপনার ফোর জি অন থাকবে ততক্ষণ কিন্তু কোনো রকমের কল আসবে না, মানে যতক্ষণ আপনার ফোর জি অন থাকবে ততক্ষণ কিন্তু কোনো প্রকার কল আসবে না, মেসেজ আসবে কিন্তু কল আসবে না। তো আপনার যখন কোনো একটা ইম্পর্টেন্ট কাজ থাকে তখন আপনি এটা করে নিতে পারেন, যখন কাজ শেষ হয়ে যাবে তখন আবার এটা অফ করতে পারেন। এটা দুইভাবে অফ করতে পারেন। সব আমি তার মধ্যে সবথেকে সহজ ট্রিক্সটা দেখিয়ে দিই। প্রথমে আপনি ফোনের নেটওয়ার্ক সেটিংয়ে যাবেন, যাওয়ার পর যে সিমে অন করেছেন সেটা সেই সিমে ঢুকবেন, যাওয়ার পর নিচের দিকে যাবেন প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, এখান থেকে কিন্তু কোনোটা চুজ করা থাকবে না, জাস্ট আপনি আপনার ফোর জিটা চুজ করে দিবেন। দেখেন আমার ডাটাটা অফ হয়ে আবার অন হলো, এখন দেখেন এমার্জেন্সি হয়ে গেছে, আবার ফোর জি আসতেছে, এমার্জেন্সি হচ্ছে, মানে এটা অফ হয়ে গেছে এক কথায়। এখন কোনো রকম কল দিলে সব কল আসবে, মেসেজ আসবে, সব আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সবসময় নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের উপর চোখ রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।